আনোয়ারা বরুমচড়ায় নির্মিত দেশের প্রথম হাইড্রোলিক এলিভেটর ড্যাম উদ্বোধন হচ্ছে রোববার। প্রকল্পটি বাস্তবায়ন হওয়ায় লবণাক্ত পানি থেকে রক্ষা পাওয়ার পাশাপাশি মিঠা পানি মজুত রাখা সম্ভব হবে। রোববার বেলা এগারোটায় ভিডিও কনফারেন্সে এটি উদ্বোধন করবেন কৃষিমন্ত্রী ডক্টর মোহাম্মদ আব্দুর রাজ্জাক এবং ভূমিমন্ত্রী ও স্থানীয় সাংসদ সাইফুজ্জামান চৌধুরী জাবেদ। বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের তত্ত্বাবধানে প্রায় একুশ কোটি টাকা ব্যয়ে উপজেলার বরুমচড়া ও ভারখাইন ইউনিয়নের মাঝখানে ভরাশঙ্খ খালে নির্মিত হাইড্রোলিক এলিভেটর ড্যাম পাইলট প্রকল্প নামের এই প্রকল্পটির কাজ করেছে চীনা ঠিকাদার প্রতিষ্ঠান বেইজিং ইউআর কর্পোরেশন বিআইসি। সংশ্লিষ্ট সূত্র জানায়, বাংলাদেশের বিভিন্ন স্থানে সাধারণ রাবার ড্যাম বহু থাকলেও এই প্রথম আনোয়ারায় নির্মিত হল হাইড্রোলিক এলিভেটর ড্যাম। বাংলাদেশ সরকারের অর্থায়নে চীন চায়না প্রযুক্তি ব্যবহার করে প্রকল্পটির কাজ করেছে ওই দেশের ঠিকাদারি প্রতিষ্ঠান বেইজিং ইউআর কর্পোরেশন বিআইসি। সাধারণ রাবার ড্যামে ব্যাগ ব্যবহার করা হলেও এই ড্যামে লোহার প্যানেল ব্যবহৃত হবে, যা স্বয়ংক্রিয়ভাবে নিয়ন্ত্রণ করা যাবে। ফলে খাল দিয়ে লবণাক্ত পানি প্রবেশ করতে পারবে না। পাশাপাশি সারা বছর মিঠা পানি আটকে রাখা যাবে খালে। শনিবার দুপুরে প্রকল্প এলাকা ঘুরে দেখা গেছে, বারখাইন ও বরুমচড়া ইউনিয়নের ভরাশঙ্খ খালের মাঝখানে প্রকল্পটি বাস্তবায়িত হয়েছে। ড্যামের উভয় পাশে স্থাপন করা হয়েছে বসার জায়গা। সেখানে দর্শনার্থীরা বসে সৌন্দর্য উপভোগ করেছেন।